বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী আপনাদের সামনে যে আলোচনাগুলো নিয়ে আসলাম সেগুলো হলো কি, যে এখানে আপনি কাল পরশু কি স্বপ্ন দেখেছিলেন, এই স্বপ্নের মধ্যে কিন্তু আল্লাহ অনেক কিছু জানিয়ে থাকে যা আমরা ব্যাখ্যা করি না, যার ফলে আমরা বিপদগ্রস্ত হই। আর আল্লাহকে যদি বলি, আল্লাহ কিন্তু আমাদেরকে বলবে যে আমি তোমাদেরকে স্বপ্নের মাধ্যমে সাবধান করেছিলাম, তোমরা সাবধান হওনি। তাই আমি আজ আপনাদের সামনে কিছু আলোচনা তুলে ধরব যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কম্পনের তদবির। শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তো দেখা যায় অনেক সময় কম্পন করে, কাঁপে। তো এই জিনিসগুলোর মধ্যে আমাদের কিছু বোঝার আছে। আমাদের শরীরের বিভিন্ন স্থান সময় সময় কম্পন বা নৃত্য করে থাকে, তাকে হরকতে বদন বা অঙ্গ স্পন্দন বলে। দেহযন্ত্রের এবং স্বয়ং স্বয়ংক্রিয় নৃত্য নিরর্থক নয়, বরং এর মধ্যে আল্লাহ পাকের মহান উদ্দেশ্য নিহিত আছে। এগুলো সম্বন্ধে ভালোরূপে অভিজ্ঞতা থাকলে বহু মঙ্গল অমঙ্গল বিষয় পূর্বান্তে অবগত হয়ে মানুষ সে বিষয়ে সাবধানতা অবলম্বন করার সুযোগ পায়। অবশ্যই আপনারা খেয়াল করে শুনবেন। মাথার তালু চুলকালে তখন আপনি এটি কি বুঝবেন? মাথার চুল, মাথার তালু যদি চুলকায় তাহলে আপনি এটি কি বুঝবেন? মান সম্মান লাভ করবে বা সমাজে নেতৃত্ব লাভ করবে। এবার আসি মাথার ডান অংশ চুলকালে মনের বাসনা পূর্ণ অথবা প্রিয়জনের সাক্ষাৎ লাভ ঘটবে। আচ্ছা, এবার আসি মাথার বাম অংশ চুলকালে শান্তি লাভ হবে। মাথার নিচের দিক চুলকালে মান সম্মানের হানি হবে। এবার কপালের ডান অংশ চুলকালে সুখ শান্তি লাভ হবে। নাকের বাম অংশ চুলকালে ঝগড়া বিবাদ হবে। মুখাবয়ব চুলকালে সুখী হবে। উপরের ঠোঁট চুলকালে শত্রু পরাস্ত হবে। নিচের ঠোঁট চুলকালে ধন দৌলত লাভ হবে এবং উপযুক্ত বন্ধু পাবে। উভয় ঠোঁট একত্রে চুলকালে লোকের প্রশংসা লাভ করবে। জিহ্বা চুলকালে প্রিয় লোকের সাক্ষাৎ হবে। বাম গাল চুলকালে অভাব অনটনে পড়বে। ডান কান চুলকালে নেতৃত্ব বা মান সম্মান লাভ করবে। বাম কান চুলকালে ওয়ারিশি সম্পত্তি লাভ করবে। উভয় কান একত্রে চুলকালে বিবাদ বিবাদ বিষমাদ বা অশান্তিতে পড়বে। এবার আসি ঘাড়ের ডান অংশ চুলকালে মান সম্মান লাভ হবে। ঘাড়ের ডান অংশ চুলকালে ধন দৌলত লাভ করবে। এবার আসি ডান হাতের পিঠ চুলকালে নেক কাজ করবে। কপালের বাম অংশ চুলকালে ধন সম্পদ বা চিন্তা দূর হবে। ধন সম্পদ লাভ হবে এবং চিন্তা দূর হবে। কপালের মধ্যভাগের চুলকালে বিদেশ হতে সাফল্যের সাথে বাড়ি ফিরবে। ভুরু চুলকালে ভাবনা চিন্তায় পড়বে। উভয় ভুরুর মধ্যে চুলকালে মনের বাসনা পূর্ণ হবে। ডান চক্ষু চুলকালে আরম্ভ কাজ সফল হবে। ডান চক্ষুর উপরে চুলকালে ভবিষ্যতের কাজ সহজ হবে। বাম চক্ষু চুলকালে বিপদে পড়বে। নাভি চুলকালে প্রচুর ধন সম্পদ লাভ করবে। নাভির বাম অংশ চুলকালে ধনী লোকের সাহায্য লাভ করবে। নাভির ডান ভাগ চুলকালে কঠিন রোগ আক্রান্ত হবে। ডান রান চুলকালে রোজগারে বরকত ও শত্রু পরাস্ত হবে। বাম রান চুলকালে রোজগারে বরকত ও শত্রু পরাস্ত হবে। উভয় রান চুলকালে রোজগারে বরকত ও শত্রু পরাস্ত হবে। লজ্জাস্থান চুলকালে পদচ্যুতি বা অপমানিত হবে। ডান হাঁটু চুলকালে সুখ শান্তি লাভ করবে। বাম হাঁটু চুলকালে শত্রুতার প্রাপ্তি ঘটবে। ডান পায়ের গিরা চুলকালে রুজিতে বরকত হবে। ডান পায়ে পিঠ চুলকালে ডান পায়ের পিঠ চুলকালে সুখ শান্তি লাভ করবে। বাম চক্ষু উপরে চুলকালে মনের বাসনা পূর্ণ হবে। বাম চক্ষুর নিচে চুলকালে শোকে বা দুঃখে পড়বে।
নাক চুলকালে দুর্নাম হবে বা চিন্তায় পড়বে। নাকের ডান অংশ চুলকালে বিবাদ বিশদভাবে হয়ে শান্তি স্থাপিত হবে। ডান হাতের তালু চুলকালে টাকা আসবে। ডান হাতের বাজু চুলকালে চিন্তায় পড়বে। ডান হাতের বৃদ্ধাঙ্গুলি চুলকালে উন্নতি হবে। ডান হাতের ডান হাতের মধ্যমা আঙ্গুলি চুলকালে লোকের সাহায্য লাভ করবে। ডান হাতের অনামিকা আঙ্গুলি চুলকালে আল্লাহর রহমত লাভ করবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাগুলো তুলে ধরা হলো সেটি অবশ্যই আমাদের মনে রাখতে হবে এবং আমরা প্রত্যেক দিন মানুষের অঙ্গ প্রত্যঙ্গের এ জায়গায় সে জায়গায় চুলকায়, আর সেই চুলকানি দেখেও কিন্তু আপনি বুঝতে পারবেন যে আমার সামনে কি করতে হবে এবং কোনভাবে কোনটা করতে হবে, আপনার জ্ঞানে ধরে যাবে। তাই বলবো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী যেন ভালো ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।